নমস্কার বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সকলকেই জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। আর অনেক দিন বাদে চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু দেখো একটা জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা আছি কিন্তু রাস্তাতে। কোথায় যাচ্ছি বিস্তারিত অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা যাচ্ছি কঙ্কালীতলা, আর এটা আমাদের বাড়ির থেকে খুবই কাছে হয়, ওর জন্যই আমরা যখন তখন কিন্তু এখান থেকে ঘুরে আসতেই পারি। তো বেশ কিছুদিন বাদেই আমরা যাচ্ছি। পৌরাণিক কাহিনী অনুযায়ী সতীদেবী তার নিজ পিতা দক্ষরাজের যজ্ঞসভায় পতিগুরু শিবের নিন্দা সহ্য না করতে পেরে ক্ষোভে সেখানেই তার প্রাণ ত্যাগ করেন। এরপর মহাদেব মহেশ্বর দক্ষরাজের যজ্ঞসভা পণ্ড করে দিয়ে সতীদেবীর নিষ্প্রাণ দেহ তার কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন সৃষ্টি রক্ষার্থে বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহ 51টি অংশে খণ্ডিত করে দেন। আর সেই 51টি খণ্ড মর্ত্যলোকের 51টি পবিত্র স্থানে পতিত হয়ে পাষাণে বা পাথরে পরিণত হয়। বলা হয় প্রাচীন এ তীর্থে সতীদেবীর কটিদেশ বা কোমরের অংশের অস্থি বা কঙ্কাল পতিত হয়েছিল বলেই এই স্থানের নাম হয় কঙ্কালীতলা। বন্ধুরা, ভিডিওটা যেহেতু অনেক দিনকারই হয়ে গেল, তো এখন আমি এডিটিং করে ছাড়ছি। আর যখন ভিডিওটা আমি শ্যুট করেছি তখন কিন্তু আমাদের কাল ওষুধ ছিল, ওর জন্য আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করিনি। আর কঙ্কালীতলায় আসলেই আমরা কিন্তু আমাদের গাড়িও পুজো করিয়েই নিই যখনই আসি। তো ব্রাহ্মণকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে পুজো করাতে পারবো কি না, তো সে বলল হ্যাঁ অবশ্যই পারবে, তাতে কোনো বাধা বিপত্তি নেই, আমি করে দিতে পারবো। তো যাই হোক, কথা টথা বলে আমরা চলে আসলাম, একটু ব্যস্ত আছে, তো তারপরেই আমরা গিয়ে গাড়িটা পুজো করাবো। আর এখানে আমার ছেলে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তার জন্য আমরা চলে এসেছি এই দেখো লুচির দোকানে। তো এসেই বলল লুচি খাবে, তো গরম গরম ওকে এখন লুচি এই যে ভেজে দিচ্ছে, তারপর ও খেয়ে নিক, আমরা গিয়ে গাড়িটা পুজো করিয়ে নেব। আর আমরা কিন্তু কিছুই খাইনি আর খাবো না, আমরা একদম যেই ভোগটা দেওয়া হয় তো ওটার জন্য আমরা কুপনও এসে অলরেডি কেটে নিয়েছি। তো সীমিত পরিমাণে থাকে যেটা, ওর জন্যই এসে আগে কেটে নিয়েছি। তো ওখানে আজকে দুপুরে খাওয়া দাওয়া করব ভোগ, তো তারপরে আমরা কিন্তু বাড়ি যাব।
বন্ধুরা, গাড়িটা পুজো হয়ে যাওয়ার পরে তো আমার প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো, আর খাবার মানে ভোগটা দিতে এখনও দেরি হবে, ওর জন্য এই দেখো ঝালমুড়ি কিনে নিয়ে আমরা এখন খেতে লেগেছি। আর চলো ঘুরে ঘুরে তোমাদের সাথে সবটা একটু শেয়ার করি কঙ্কালীতলার পরিবেশটা। বন্ধুরা, আমরা কিন্তু খেতে এবার চলে এসেছি। তো এসে দেখছি প্রথম ব্যাচ অলরেডি বসিয়ে দিয়েছে, আর তাদের খাওয়াও প্রায় শেষের মুখে। তো এখন আমরা লাইন দাঁড়িয়ে আছি, তো খেতে বসবো। তোমরা যারা কঙ্কালীতলায় আসো বা আসবে, তো তারা এসেই কিন্তু প্রথমে খাওয়ার জন্য কুপনটা কেটে নেবে, কেননা খুবই অল্প পরিমাণে খাবার করে এখানে, তো সবাই শেষমেশ পায় না শেষ পর্যন্ত। ওর জন্য আগে এসেই চেষ্টা করবে কুপনটা কেটে নেওয়ার। আর খাবারটা খুবই সুন্দর করে, আমার খুবই ভালো লাগে।
কত লাইট দাও, 10 টাকা দাও, 10 টাকা দাও।
এটা কোপাই নদীর তীর, আর এখানে কিন্তু প্রতিদিন সন্ধেবেলায় বেনারসের আদলে মঙ্গল আরতি হয়। আর এটা দেখতে আসার আমার খুবই শখ, আর কম বেশি সবার ফোনেই কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি, আর খুবই ভালো লাগে। তো অবশ্যই আসলে কোনো দিন তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো জানি না আমি এখানে আবার কবে আসব,
তো আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা চলে এসেছি কঙ্কালীতলা থেকে বোলপুর বাজারে। তো আমার ছেলে বায়না করলো এই যে মাখা খাবে, ও এসব খুবই পছন্দ করে, আর আমি কিন্তু এসব টক মাখা এসব পছন্দই করি না। তো যাই হোক, সব ফল দিয়েই এখানে একটা মাখা বানিয়ে দেবে, যেমন দেখো কামরাঙা, পেয়ারা, কুল সব কিছু দিয়ে একটা মাখা করে দেবে। আর এখন আমরা এটা খেতে খেতেই চলে যাব বাড়িতে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরাও ভালো থাকো, তোমাদের পরিবারের সকলেই ভালো থাকুক, আর আমিও ভালো থাকি, আমার পরিবারের সকলেই ভালো থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আর বড় করছি না। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের ভালো লাগলে একবার আমাকে জানিও তো কেমন লাগলো ভিডিওটা।
তোমার কাছে ধরেছে না ভাবির কাছে ধরেছে?